আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আঠাইশ ছয় দু হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। Everybody hates a liar এর ইন্টারোগেটিভ হবে who does not hate a liar. Everybody hates a liar এর ইন্টারোগেটিভ হবে who does not hate a liar. Everybody hates a liar এর ইন্টারোগেটিভ হবে who does not hate a liar. বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণে আরটিসি এর পূর্ণরূপ কি? Round table conference. বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণে আরটিসি এর পূর্ণরূপ হচ্ছে রাউন্ড টেবিল কনফারেন্স। বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণে আরটিসি এর পূর্ণরূপ হচ্ছে round table conference. Which one is superlative of little? Little শব্দটির সুপারলেটিভ হচ্ছে লিস্ট। লিটল শব্দটির সুপারলেটিভ হচ্ছে least, L E A S T, least. Little শব্দটির সুপারলেটিভ হচ্ছে least, L E A S T, least. Bangabandhu Sheikh Mujibur rail সেতুতে কোন ধরনের রেল লাইন নির্মাণ করা হবে? Dual gauge double line. Bangabandhu Sheikh Mujib rail সেতুতে কোন ধরনের রেল লাইন নির্মাণ করা হবে? Dual gauge double line. Bangabandhu Sheikh Mujib rail সেতুতে কোন ধরনের রেল লাইন নির্মাণ করা হবে? Dual gauge double line. কোনটি অনুসর্গ? তরে। অনুসর্গ কোনটি? তরে। অনুসর্গ হচ্ছে তরে। এন, রে এগুলো হচ্ছে বিভক্তি, আর কোনোটি নয় তো কোনো অপশন নয়। তরে হচ্ছে আমাদের অনুসর্গ। প্ল্যাগারিজম মানে কি? প্ল্যাগারিজম মানে হচ্ছে the act of using someone's else idea as one's own, মানে অন্যের কোনো কিছু চুরি করা কি আসলে প্ল্যাগারিজম বলে। মানে অন্যের কোনো কিছু কিছু যদি আমরা হুবহু কপি করি তাহলে সেটার নামই হচ্ছে প্ল্যাগারিজম। তো ইংলিশে হচ্ছে the act of using someone's else idea as owns as one's own, এর মানে হচ্ছে plagiarism. What kind of noun is river? River হচ্ছে কমন নাউন। রিভার শব্দটি হচ্ছে common noun. The synonym of panoramic is scenic. The synonym of panoramic is scenic. The synonym of panoramic is scenic. Tooth and nail means try hard.
Tooth and nail means try hard. Tooth and nail means try hard. Bangladesh abounds with rivers. Bangladesh abounds with rivers. Bangladesh abounds with rivers. Dialect শব্দের বাংলা পরিভাষা উপভাষা। ডায়ালেক্ট শব্দের বাংলা পরিভাষা হচ্ছে উপভাষা। ডায়ালেক্ট শব্দের বাংলা পরিভাষা হচ্ছে উপভাষা। কোনটি স্বরাগমের উদাহরণ? পিরিতি। স্বরাগমের উদাহরণ হচ্ছে পিরিতি। স্বরাগমের উদাহরণ পিরিতি। কোনটি বাল্টিক রাষ্ট্র? অ্যাস্তোনিয়া। অ্যাস্তোনিয়া। বাল্টিক রাষ্ট্র হচ্ছে অ্যাস্তোনিয়া। বাল্টিক রাষ্ট্র অ্যাস্তোনিয়া। অঞ্চল প্রভাব বাগধারার অর্থ স্ত্রীর প্রভাব। অঞ্চল প্রভাব বাগধারার বাগধারার অর্থ স্ত্রীর প্রভাব। অঞ্চল প্রভাব বাগধারার অর্থ স্ত্রীর প্রভাব। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা Sam Altman. Correct sentence. The ant is an intelligent insect. The ant is an intelligent insect. The ant is an intelligent insect. আগে প্রতি বছর এখানে খেলা হতো বাক্যটি কোন ধরনের অতীতকাল নির্দেশ করে? নিত্যবৃত্ত অতীত, মানে মানে আগে প্রতিদিন হতো আর কি, এটা আগে প্রতিদিন যেহেতু হতো তাই এটি নিত্যবৃত্ত। আগে প্রতি বছর এখানে খেলা হতো বাক্যটি কোন ধরনের অতীতকাল নির্দেশ করে? নিত্যবৃত্ত অতীত। R T G S is a payment system. R T G S is a payment system. R T G S is a payment system. Payment, payment system. He did it. Here did is common verb. He did it. Here did is common verb. He did it, এখানে did শব্দটি হচ্ছে common verb. Bangla ভাষার ইতিবৃত্ত বইটি কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস চাঁদের অমাবস্যা। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস হচ্ছে চাঁদের অমাবস্যা। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস চাঁদের অমাবস্যা। Runa wants to go home and we do so. Runa wants to go home and we do so. Runa wants to go home and we do so. The noun form of wide. Wide শব্দটির নাউন হচ্ছে উইথ। ওয়াইড শব্দটির নাউন উইথ। ওয়াইড শব্দটির নাউন হচ্ছে width. W I D T H, width. Wide শব্দটির নাউন উইথ। কোনটি কপোল শব্দের সমার্থক? গণ্ডদেশ গাল। কোনটি কপোল শব্দের সমার্থক? গণ্ডদেশ গাল। কোনটি কপোল শব্দের সমার্থক? গণ্ডদেশ গাল।
আচ্ছা, এটা হচ্ছে আসলে কোশ্চেন দেখলে বোঝা যেত, মানে দুইটা সমান চিহ্ন আর উপরে হচ্ছে একটু ওই যে আমরা যখন কোনো কিছু ব্যালেন্স করার জন্য ইউজ করে থাকি সেটা হচ্ছে এরকম একটা চিহ্ন। তো এই প্রতীকের আসলে অর্থ কি? সেটা হচ্ছে আকার আকৃতি সমান। এই প্রতীকটার অর্থ হচ্ছে আকার আকৃতি সমান। চাণক্য কার প্রধানমন্ত্রী? চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। যে পদ বিশেষ্য সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে কি বলে? নাম বিশেষণ। যে পদ বিশেষ্য ও সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে বলে নাম বিশেষণ। যে পদ বিশেষ্য ও সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে বলে নাম বিশেষণ। আমরণ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। আমরণ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। আমরণ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। বাংলা ধাতু কোনটি? কাঠ। বাংলা ধাতু হচ্ছে কাঠ। বাংলা ধাতু কাঠ। আচ্ছা, ছয় দফার দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? কেন্দ্রীয় সরকার। ছয় দফার দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? কেন্দ্রীয় সরকার। ছয় দফার দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? কেন্দ্রীয় সরকার। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? চারটি। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? চারটি। খাঁটি বাংলা শব্দে নিচের কোনটি যুক্ত হয় না? মূর্ধন্য ন। খাঁটি বাংলা শব্দে মূর্ধন্য ন, মূর্ধন্য স এগুলো ইউজ হয় না। খাঁটি বাংলা শব্দে নিচে কোনটি যুক্ত হয় না? মূর্ধন্য ন। There are a lot of dangerous drivers. There are a lot of dangerous drivers. এখন আমার হাত খালি বাক্যটির সঠিক অনুবাদ I am hard up now. এখন আমার হাত খালি বাক্যটির সঠিক অনুবাদ I am hard up now. এখন আমার হাত খালি বাক্যটির সঠিক অনুবাদ I am hard up now. A school of fish. A school of fish মানে মাছের ঝাঁক যেটাকে বোঝায় সেটা সেটা হচ্ছে ইংলিশে এ স্কুল অফ ফিশ। গোধূলির কারণ কি? আচ্ছা, উত্তরটা নেই, যদি কেউ জেনে থাকেন তাহলে কাইন্ডলি একটু জানাবেন, আর যদি সম্ভব হয় আমি যদি অ্যান্সারটা পাই তাহলে আমি কমেন্ট সেকশনে লিখে সেটাকে পিন করে দিব। তবে আপনারা যদি কেউ জেনে থাকেন একটু কাইন্ডলি আমাদেরকে জানিয়ে দিবেন। আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। চক্ষুর দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ চাক্ষুষ অথবা গোচর। চক্ষুর দ্বারা গৃহীত একে এক কথায় প্রকাশ করলে যেটা হবে চাক্ষুষ অথবা গোচর।
চক্ষু দ্বারা গৃহীত এর এক কথায় প্রকাশ চাক্ষুষ অথবা গোচর। বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? অনুসর্গ। বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান অনুসর্গ। বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান অনুসর্গ। An orange is round, it is about all oranges of the world. An orange is round, it is about all oranges of the world. An orange is round, it is about all oranges of the world. Move and die এর সিম্পল হবে by moving you will die. Move and die, move and die এর সিম্পল হবে by moving you will die. Shadanan এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ আনন। ষড়ানন এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ আনন। ষড়ানন এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ আনন। ডিম্যাট, ডিম্যাট মানে হচ্ছে শেয়ার লেনদেনের ইলেকট্রনিক প্রক্রিয়া। Demat, D E M A T, demat. Demat হচ্ছে শেয়ার লেনদেনের ইলেকট্রনিক প্রক্রিয়া। ডিম্যাট হলো শেয়ার লেনদেনের ইলেকট্রনিক প্রক্রিয়া। Hardly had he entered the office when he realized that he had forgotten, forgotten his wallet. Hardly had he entered, hardly পরে, hardly শব্দটি পরে had বসে, so hardly had he entered, আচ্ছা hardly he had entered মানে hardly dot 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 had আর কি, মানে hardly basically ফর্মুলাটা হচ্ছে এরকম hardly dot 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 তারপর had, তো এই ডট ডটের জায়গায় হচ্ছে subject. Hardly he had entered the office when he realized that he had forgotten his wallet. Correct spelling, spelling equilibrium, equilibrium, E Q U I L I, equili, E Q E Q U I L I, equilibrium, B R I U M, brium, equilibrium, E Q U I L I, equili, তারপর brium, B R I U M, brium, equilibrium. ধীর শব্দটির বিশেষ্য হচ্ছে ধীরতা। ধীর শব্দটির বিশেষ্য ধীরতা। ধীর শব্দটির বিশেষ্য ধীরতা। কোটি কৃত প্রত্যয় জ্যান্ত বহতা। কৃত প্রত্যয় দুটো এখানে আছে, বহতা এবং জ্যান্ত। কৃত প্রত্যয় হচ্ছে বহতা এবং জ্যান্ত।
নদী শব্দের সমার্থক শব্দ সরিৎ। নদী শব্দের সমার্থক শব্দ সরিৎ। নদী শব্দের সমার্থক শব্দ সরিৎ। হৃদয় বাংলাদেশ গ্রন্থের রচয়িতা পান্না কায়সার। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতা পান্না কায়সার। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতা পান্না কায়সার। নিচের কোনটি নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ কৃতদার? নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ কৃতদার? নিত্য নরবাচক শব্দ কৃতদার। Theology is a term related to study of religion. Theology is a term related to study of religion. Theology is a term related to study of religion. He died of fever এর প্যাসিভ হবে he was caused to die of fever. He died of fever এর প্যাসিভ হবে he was caused to die of fever. He was he died of fever এর প্যাসিভ হবে he was caused to die of fever. তো আজকের প্রশ্ন সমাধানটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।